বাংলাদেশে ফেরার আবেদন, কোচবিহারে আত্মসমর্পণ ষোলো বাংলাদেশির। প্রায় দশ বছর আগে বেআইনিভাবে কাঁটা তারের নিচ দিয়ে বাংলাদেশ থেকে ভারতে প্রবেশ করেছিলেন ষোলো জন নাগরিক। তারা হরিয়ানা, পাঞ্জাব, দিল্লি সহ বিভিন্ন রাজ্যে বিভিন্ন কাজের সঙ্গে যুক্ত ছিলেন, বিশেষ করে ইটভাটা ও নির্মাণ সংস্থাগুলিতে। বৃহস্পতিবার ওই ষোলো জন স্ব ইচ্ছায় কোচবিহার কোতোয়ালি থানায় হাজির হন। তাদের দাবি, তারা আর ভারতে থাকতে চান না এবং প্রশাসনের কাছে অনুরোধ করেছেন যেন তাদের বাংলাদেশে ফিরিয়ে দেওয়া হয়। সাংবাদিকদের মুখোমুখি হয়ে তারা জানান, এতদিন উপার্জনের টাকা দালালদের মাধ্যমে বাংলাদেশে পাঠাতেন। উভয় প্রান্তেই দালালদের সক্রিয় ভূমিকা ছিল বলে জানান তারা। প্রথমে দিনহাটা থানায় গেলেও সেখান থেকে কোচবিহার কোতোয়ালি থানায় যেতে বলা হয়। এরপর তারা থানায় এসে আত্মসমর্পণ করেন। প্রশাসনের কাছে তাদের একমাত্র দাবি, যেন নিরাপদে তাদের দেশে ফেরানোর ব্যবস্থা করা হয়। এদিকে বিভিন্ন রাজ্যে অবৈধ অভিবাসন রুখতে চলা অভিযানের মধ্যেই এই ঘটনা গুরুত্ব পাচ্ছে।
আপনারা কি পথে ভারতে প্রবেশ করেছিলেন এবং কেন প্রবেশ করেছিলেন?
আমরা প্রবেশ করেছি এই কারণে, আমরা কাজের জন্য প্রবেশ করেছি।
কতদিন আগে?
মনে করেন দশ পনেরো বছর আগে। তখন থেকে বাড়িতে আমরা যাইনি, এখন যাইতে চাই।
কেন এখন মানে কি কারণ?
এখন এখানে থাকতে দেয় না সরকার, যে বাংলাদেশি লোক সবাই চলে যাবে এখান থেকে। এই কারণে আমরা এখন ছেলেদের কাছে যে আমরা বাড়ি যাব, বাংলাদেশ ফের প্রবেশ করব।
কোথায় ছিলেন এতদিন?
হরিয়ানা, দিল্লি হরিয়ানা।
কি কাজ করতেন ওখানে?
ওখানে ভাটা কোম্পানি কাজ করতাম আমরা।
আপনারা কিভাবে ভারতে প্রবেশ করলেন?
প্রবেশ করছে দশ পনেরো বছর আগে আমরা প্রবেশ করছি, তখন অত চাপ ছিল না।
করে
ওখানে নেয় নাই, না নিয়ে এখানকার
এখানে আমরা আজ থেকে দশ বছর আগে আসছিলাম।
কি করতেন এখানে?
এখানে দিল্লি হরিয়ানায় ইট ভাটায় কাজ করতাম।
তারপরে আজ থানায় এসে কি করলেন?
থানায় আসলাম, তো আমার দেশে ফিরে যাবো আমরা।
কোন কোথায় তো থাকেন কোথায়, মানে থাকতেন কোথায় আগে?
আগে থাকতাম দিল্লি হরিয়ানায়।
মানে তারপরে এখন আত্মসমর্পণ যে করলেন থানায় এসে কোথায় যাওয়ার জন্য? নিজের
যে আমরা বাংলাদেশে যাবো, আমরা বাংলাদেশে।
কতজন আছেন আপনারা?
আমরা ষোলো জন আছি।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ কপিল।
আপনার সাথে কে কে আছে?
তো আমরা ষোলো জনে আছি এখানে।
পরি- পরিবারে কে কে আছে আপনার সাথে?
পরিবার, আমি পরিবারে
মানে আপনার পরিবারে ষোলো জন আছেন এখানে?
না, আমার পরিবার পাশাপাশি একসাথে পাশাপাশি গ্রামে।
মহিলা আর দুইটা মেয়ে।
বাংলাদেশে কোন কোন জায়গায় থাকতেন?
বাংলাদেশে আমার কুড়িগ্রাম থানা পড়ছে, নাগেশ্বরী জেলা পড়ছে।
কতদিন হয়েছে আসছেন এখানে?
এখানে দশ বছরে।
কিভাবে আসলেন?
আমরা বাংলাদেশি লোক, বা আমরা আজ থেকে দশ বছর আগে যে সময় কাটাতার ছিল না, জায়গায় জায়গায় ছিল, জায়গায় জায়গায় ছিল না, সে সময় আমরা ইন্ডিয়ায় প্রবেশ করেছি। সে সময় মানুষ এমনি যাওয়া আসা করতো। তো আমরা ওই সময় আমরা কাজে, আমরা নিজেদের কাজের জন্য আমরা ওখানে দিল্লিতে গেছি। দিল্লি না, না, কাটাতার ওই সময় তো একটা কাটাতার ছিল, দশ থেকে পনেরো বছর আগে যারা গেছিলো একটা কাটাতারের সিঙ্গেল কাটাতার ছিল।
মানে কাঁটাতারের নিচ দিয়ে এসেছে।
কত কত জায়গায় গোটা পুরোটাই ছিল, যে একদম বেড়া যেরকম দেয় সেভাবেই ছিল। তো যেদিকে সিঙ্গেল তার ছিল আমরা সেদিকেই পার হয়েছি, দশ পনেরো বছর আগের কথা। তো তখন থেকেই আমরা ওখানে ইটভাটায় কাজ করি।
কোথায়?
হরিয়ানার মধ্যে বা গুরগাঁওয়ের মধ্যে, সাইডের মধ্যে কাজ করি, বিল্ডিংয়ের মধ্যে, বিভিন্ন জায়গায় আমরা কাজ করি।
হরিয়ানায়
তো এ বাংলাদেশিদেরকে নিয়ে এখানে কারবাই চলতেছে ইন্ডিয়ার। তো কারবাই যখন চলতেছে আমরা তো নিজেরাই থাকতে পারবো না, চুরি চুপকে কতদিন থাকবো? তো আমরা আমরা নিজেদের থেকে আমরা স্যালেন্ডার করে বাংলাদেশে আমরা ফেরত যেতে চাই। যখন আমরা ভুল করি, যখন এদেশে আসছি, তখন আইনের মাধ্যমে আমরা এখন আমাদের দেশে যেতে চাই।
আপনারা কতজন আছেন?
এখানে আমরা হয়তো বাচ্চা সহ সহ পনেরো বিশ বিশ জনের উপরে হবে, বাচ্চা সহ।
কটি পরিবার টোটাল?
পরিবার চারটা পরিবার।
চারটা পরিবার। আপনাদের বাংলাদেশের কোথায় বাড়ি ছিল?
বাংলাদেশের জেলা কুড়িগ্রাম, থানা ফুলবাড়ি।
কুড়িগ্রাম
এখনো ওখানে আপনাদের?
হ্যাঁ, এখনো আমরা
এখনও আমাদের আমার নিজের প্রুফ আছে।
আচ্ছা, আপনার নাম দাদা?
আমার নাম মোহাম্মদ মজিদুল ইসলাম।
কারা কোথায় ছিলেন?
দাদা, আমরা বাংলাদেশি লোক, আমরা বাংলাদেশ থেকেই অবৈধভাবে আসছিলাম। তো আমরা দিল্লিতে গিয়ে বিভিন্ন জায়গায় আমরা কাজকর্ম করছি। কেউ ইটভাটায় করতো, কেউ বিল্ডিংয়ের কাজ করতো, বিভিন্ন কাজ করতো। তো এরা এখন এদেশের মধ্যে বাংলাদেশিদেরকে নিয়ে কারবাই চলতেছে। তো বাংলাদেশি যারা আছে তাদেরকে বাংলাদেশ পাঠাই দেওয়ার জন্য কারবাই চলতেছে।
এখানে থাকতে পারবে না।
তো আমরা আমাদেরকে খোঁজার প্রয়োজন নেই, তো আমরা নিজেরাই থেকে আমরা পুলিশের হাওলায় এসেছি, পুলিশ থানায় এসেছি। প্রথমে আমরা দিনহাটা থানা গেছিলাম, ওখান থেকে আমাদেরকে এখানে পাঠিয়েছে কোতোয়ালি থানার মধ্যে কুচবিহার। তো ওরা বললো এক ঘন্টা অপেক্ষা করতে বললো বাইরে, আমরা এক ঘন্টা বাইরে দাঁড়ালাম, দেখি ওরা কী করে এক ঘন্টা পর।
আপনারা কত বছর আগে বাংলাদেশ থেকে এসেছিলেন?
আজ থেকে আমরা দশ বছর আগে গেছিলাম।
আপ- কোথায় কাজ করতেন আপনারা?
কোথায় থাকতেন বাংলাদেশ?
দিল্লি হরিয়ানায় থাকতাম, কেউ নয়ডায় থাকতাম, বিভিন্ন জায়গায় থাকতাম।
আপনারা ওখান থেকে কত কবে আসলেন এখানে?
আজকে
আজকে আসছি সকালের ট্রেনে।
মানে কিভাবে বাংলাদেশ থেকে ইন্ডিয়ায় ঢুকেছিলেন?
দশ বছর পনেরো বছর আগে কাটাতার খুব কম ছিল, কোথাও কোথাও ছিল, কোথাও কোথাও ছিল না।
হুম,
আমরা সে সময় ঢুকছিলাম।
মানে কোন দিক দিয়ে এসেছিলেন?
আমরা বালাহাটের দিয়ে খালসে কোটাল দিয়েছি।
কোথায়?
বালাহাট।
বানারহাট।
বালারহাট, আমাদের দেশের বালাহাট বলে।
এদিকে কি
আপনাদের বাড়িটা বাংলাদেশে কোথায়?
বাংলাদেশের থানা ফুলবাড়ি, জেলা কুড়িগ্রাম, গ্রাম কবিরমহল।
হ্যাঁ, আপনারা সবাই এক গ্রামের?
না, আলাদা আলাদা গ্রাম হবে, যেমন থানা একই।
জেলায়
সবাই এক থানা।
হ্যাঁ, থানায়।
আপনারা আজকে দিনাটা কখন গেলেন?
দিনহাটা থেকে এইমাত্র আমরা এখানে আসি।
না, আজকে কবে এসেছেন আপনারা? হরিয়ানা, পাঞ্জাব থেকে, দিল্লি থেকে কবে এসেছেন?
আজকে সকালে ট্রেনে আছে, ব্রহ্মপুত্র ট্রেনের মধ্যে আসছিল।
আজকে এসছে সকালে আট আটটা আটটার দিকে এসছে।
তারপরে আপনারা দিনাটা গেছিলেন, তারপরে দিনাটাতে কে বললো এখানে আসতে?
হ্যাঁ, দিনহাটার স্যার বললো যে আমাদের তো এখানে এ কাজ হচ্ছে না, তোমাদের কারবাই চলছে কোতোয়ালি থানা, ওখানে তোমার সব কিছু ব্যবস্থা হবে, ওখান থেকে তোমরা ওখানেই চলে যাও।
ওখানে ওখান থেকে
এখানে কতজন আসলে?
আমরা বাচ্চার সময় পনেরো বিশ জন হবো।
হ্যাঁ, আপনারা কয়জন পুরুষ মানুষ কয়জন আছেন?
আমরা পুরুষ মানুষ আছি চারজন, পাঁচজন,
হ্যাঁ, মহিলা?
মহিলা আছে হলো চার তিনজন, আর মেয়ে বড় মেয়ে দুইটা, আর বাকি বাচ্চা
বাচ্চা কয়টা?
ছয়টা।
বাচ্চা ছয়টা।
এই বাচ্চাটা কোথায় জন্মাইছে?
এখানে জন্ম হয়েছে, ইন্ডিয়াতে,
হ্যাঁ, এখানেই জন্ম হয়েছে।
এখানে জন্ম।
এখানে জন্ম।
এখানে কি কোনো কাগজপত্র করেছেন, আধার কার্ড বা কিছু?
না, আমরা এখানে কোনো কিছু করি
না
মানে এতদিন থেকে কি আপনারা যেখানে কাজ করতেন তারাও আপনাদের কোনো আহ, জানতে চায়নি আপনারা কোথাকার বা কি?
না।
না, এটাও জানতে চাইনি।
তারা শুধু বলতো যে বাঙালি, বাঙালির লোক তো সবাই ওখানে থাকে, তো বাঙালি যখন তো বাংলার এপার বাংলাও আছে ওপার বাংলাও আছে, এতটুকু জিজ্ঞাসা করে না ওরা যে কোথাকার, যে বাংলার, এতটুকুই বললে।
বাংলাদেশে আপনাদের কে কে আছে?
আমাদের সবাই অল ফ্যামিলি, চোদ্দ গোষ্ঠী আমাদের আছে।
তার মানে এখান থেকে কা- যা কাজ কুজ করতেন সেই টাকা পয়সা কিভাবে পাঠাতেন ওখানে?
ওখানে যেভাবে দালাল রাখে এরকম দালালের মাধ্যমেই যায়।
আপনারা যে আসছিলেন, আপনাদের কাদের মাধ্যমে আসছিলেন?
জি জি, তাই জন্য।
কাটাতার যখন ছিল না যে সময়ও দালাল লাগে, দালাল ওদিকেও লাগে এদিকেও লাগে।
হ্যাঁ হ্যাঁ।
কারণ ওরা বলে যে, কারণ ওরা বর্ডারে ওরাই চলাচল করে বেশিরভাগ, ওদের কাছে যখনই আমরা যাব তখন ওরা খুব তাড়াতাড়ি আমাদেরকে পার করে দেবে, কি পয়সার লোভে।
এই দশ বছরে আপনারা আর যাতায়াত করেন নাই?
না,
না, আর যাতায়াত করিনি আমরা।
কি কাজ করতেন আপনারা?
কেউ কোম্পানিতে কাজ করতো, কেউ ভাটায় কাজ করতো, বিভিন্ন জনে বিভিন্ন পেশা বেছে নিয়েছে।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ মজিদুল ইসলাম।
আপনারা কি এখানে এসে বিয়ে করেছিলেন?
না, আমি এখনও বিয়ে শাদী করি।
আর বাকিরা?
বাকিরা সারা একটা একই থানার লোক।
আমি এখানে এসে বিয়ে করি।
না না, বিয়ে শাদী কি এখানে হয়েছে?
মেয়ে কোথাকার?
আরে মেয়ে ওখানকার।
না, এই ইনি তো ওখানেই বিয়ে করে আসছে, এনার এখানেই উনি বিয়ে করছে আজ থেকে।
না না, আমি এখানে বিয়ে করি।
আপনার নামটা বলেন আরেকবার।
মোহাম্মদ মজিদুল ইসলাম।
আপনি।